A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো গরম দিনে পেঁয়াজ রসুন ছাড়াই খুব কম সময়ে সহজ উপায়ে হালকা পাতলা টেস্টি তরকারি। তার জন্য ফ্রিজে ছিল কিছু দুটো পাবদা মাছ আর ছিল রুই মাছ, এই একসাথেই আমি এটাকে রান্না করব। গরম তেল গরম করে বেশ মাছগুলো লালচে করে ভেজে তুলে নেব। সেই তেলে লম্বা করে কেটে রাখা আলু দেব, দিয়ে লবণ আর হলুদ দিয়ে আলুটাকে সুন্দর লালচে করে ভেজে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আলুটা প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। এক সাইড করে সেই তেলে গোটা জিরে ফোড়ন দিলাম হাফ চা চামচ। এইবার দেব এক চা চামচ মতো আদা কুড়ে, একটু ভাজা ভাজা হতে দেব আদাটা। তারপরে আলুর সাথে আদাটা ভালো করে মিশিয়ে একটু আরেকটু ভেজে নেব। গরম প্রায় শুরু হয়ে গেছে। এইবার এই গরমে হালকা পাতলা টেস্টি তরকারি খেতে কার না ভালো লাগে। এইভাবে বানিয়ে একবার বাড়িতে খেয়ে দেখবে, পেটের সাথে সাথে মনও ভরে যাবে, এত সুন্দর খেতে লাগে। এইবার এক আরেকটু হলুদ আর লবণ দেব, দিয়ে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো জল দেব। ঝোলটা যেহেতু হালকা পাতলা হবে সেই বুঝে। আর কালারের জন্য দেব অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই রান্নাটায় ঝালটা আসবে কিন্তু পুরো কাঁচা লঙ্কাতে। পরিমাণ মতো একটু বেশি করে জল দিয়ে ঝোলটা বেশ ফুটে উঠবে। দেব পাঁচ ছটা কাঁচা লঙ্কা ছিঁড়ে। এই সময় কাঁচা লঙ্কাটা দিলে বেশ সবুজ ভাবটা থাকে, এর সেন্টটাও তরকারিতে মিশে গিয়ে দারুণ লাগে। আর দেবো একটা টমেটো। টমেটোগুলো প্রায় একটু গোটা গোটা থাকবে। দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
ভালো করে ফুটিয়ে নিয়ে লবণ ঝাল ঠিক মতো চেখে নেব। কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে দেব ঝালের জন্য। একটা আলু গলিয়ে দেব। রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। এইবার দেব হাফ চা চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের দারুণ স্বাদের গরমের স্পেশাল হালকা পাতলা টেস্টি তরকারি। খেতে যে এত ভালো লাগে এই রান্নাটা, তোমরা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখো আর কমেন্টে জানিও যে কেমন হলো। ফুটিয়ে কিছুক্ষণ রেস্টে রাখার পরেই দেখো যেমনি দেখতে খেতেও খুব স্বাদ হয়।